হ্যালো বন্ধুরা, welcome back to my channel Baby World of Subhan. বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আর এই শীতের মরশুমে আপনারা কেমন আছেন বন্ধুরা, তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এই শীতকালীন সিজনে, এই শীতের মরশুমে আমরা মায়েরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে যে সমস্ত সমস্যায় বেশিরভাগই সাফার করি, আমি ভাবলাম সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। তো আজকের যে টপিকটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে night care routine for our baby in winter season, আমাদের বাচ্চাদের জন্য রাত্রিকালীন কি কি পরিচর্যা করলে আমাদের বাচ্চারা সুরক্ষিত থাকবে সে বিষয়ে একটু আলোচনা করতে চাইছি। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নাইট কেয়ার রুটিনের প্রথম পয়েন্টেই আমি বলবো প্রতিটা মাকে যে বাচ্চাদেরকে কোনোভাবেই হোল নাইট কোনো উলেন পোশাক আপনারা পরাবেন না। উলেন পোশাক পরানোর জন্য আপনার বাচ্চার কিন্তু ঘাম হওয়ার জন্য ঠান্ডা লাগার প্রবণতাটা বেড়ে যেতে পারে। আপনার বাচ্চা কমফোর্টেবল ফিল করবে এরকম কোনো পোশাক অবশ্যই ফুল স্লিভ পরান, কোনো নাইট স্যুট পরিয়ে আপনার বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করুন। নেক্সট পয়েন্ট আমি বলবো, আপনার বাচ্চা যদি সারা রাত গায়ে কোনো কম্বল বা লেপ, কোনো কভার আর রাখতে চায় না, আপনার বাচ্চা ঘুমিয়ে যাওয়ার মধ্যেও লাথি মেরে সমস্ত কভার সে খুলে দেয়, সেক্ষেত্রে বলবো যে আপনারা মায়েরা সক্স পরিয়ে রাখতে পারেন। তাতে করে কি হবে, পাটা ঢাকা থাকার জন্য আপনার বাচ্চার কিন্তু সারা শরীর কিন্তু গরম থাকবে। নেক্সট যে পয়েন্টটা বলবো যে আপনার বাচ্চা যদি রাত্রিবেলাতে কোনো কভার আপনার বাচ্চার গায়ে রাখতে না চায়, সেক্ষেত্রে আপনারা একটু কনসাস হয়ে করবেন। অবশ্যই তো মসকিটো নেট তো খাটাবেনই, শীতকালে তো নর্মালি সবারই জানালা দরজা বন্ধ, কভার পর্দা দেওয়া থাকে। এরপরেও বেস্ট প্রোটেকশান হবে যে মসকিটো নেটের চারিদিকে কিন্তু কভার আপ করে নেবেন। এতে করে কিন্তু মাঝরাতে যে বেশি ঠান্ডা পড়ে সেই ঠান্ডাটা কিন্তু আপনার বাচ্চা লেগে যাওয়ার প্রবণতাটা কিন্তু কমে যাবে। স্কিন কেয়ারের মধ্যে আপনার বাচ্চা ঘুমাতে যাওয়ার আগে বাচ্চার মুখে কোকোনাট অয়েল, কোকোনাট অয়েলটা কিন্তু মেনলি বাচ্চাদের স্কিনেও তেমন একটা ইস্যু করে না। যদি দেখেন যে আপনার বাচ্চার স্কিনে কোকোনাট অয়েলটা শ্যুট করছে, তাহলে অবশ্যই কোকোনাট অয়েলটা আপনার বাচ্চার স্কিনে, মুখের স্কিনে লাগিয়ে ভালোভাবে মাসাজ করে ওয়েট ওয়াইপস দিয়ে ক্লিন আপ করে নিন। ক্লিন আপ করার পর বোরোলিনটাকে অ্যাপ্লাই করে নিন। এতে করে সারা রাত আপনার বাচ্চার ফেসের স্কিনটা কিন্তু ময়েশ্চারাইজ থাকবে। দেন আপনি আপনার বাচ্চার হাতের তালু এবং পায়ের তালুতে মাস্টার্ড অয়েলটা খুব ভালোভাবে মাসাজ করে নিন। আপনার বাচ্চার হাত ও পায়ের তালু গরম হবে এবং ঠান্ডা লাগার প্রবণতাটা কিন্তু কমে যাবে। মায়েরা, আপনারা শীতকালে রাত্রিবেলাটা ডাইপারটা ইউজ করাটাই বেস্ট হবে, কারণ রাতের মধ্যে বাচ্চা যদি টয়লেট করে দেয় এবং সারা রাত যদি সেই টয়লেটের মধ্যে ঘুমিয়ে থাকে, তাহলে তো আপনার বাচ্চা ঠান্ডা লেগে যাবে। এক্ষেত্রে আপনি যদি ডাইপারটা ইউজ করেন, আপনি কিন্তু আপনার সারা রাতের ঘুমটা কিন্তু বিঘ্ন হবে না এবং আপনার বাচ্চার ঠান্ডা লাগার প্রবণতাটাও কমবে। এই ডাইপার ইউজের আগে কিছু প্রিকশন নেওয়া দরকার। আপনার বাচ্চার প্রাইভেট পার্টটাকে খুব সুন্দরভাবে ক্লিন আপ করে নেবেন এবং সেখানে আপনার যে massage, body massage oil use করেন, আমি তো মেনলি এডি অয়েলটা ইউজ করি, এটা ভালোভাবে মাসাজ করে তারপর আমি কিন্তু রাত্রিবেলা ডাইপারটা পরিয়ে দিই। তো আপনারাও মায়েরা কিন্তু ডাইপারটা এইভাবে পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বলবো যে আপনার বাচ্চাদের ঘুমাতে যাওয়ার আগে, আপনার বাচ্চা যে বয়সই হোক, আপনার বাচ্চা মান্থ বেবি হোক বা ইয়ার বেবি হোক, আমি বলবো আপনার বাচ্চাকে কিন্তু ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ব্রেস্ট ফিড করাবেন। ব্রেস্ট ফিড করিয়ে আপনার বাচ্চাকে কিন্তু ঘুম পাড়ান। এই শীতের রাতে আপনার বাচ্চাকে যদি ব্রেস্ট ফিড করান, ব্রেস্ট ফিডিংয়ের সময় আপনার বাচ্চার কিন্তু শরীরের মধ্যে মেটাবলিজমটা কিন্তু বেড়ে যায়। এতে করে কিন্তু একটা হিট প্রোডাকশান হয় এবং আপনার বাচ্চার শরীরটা কিন্তু অনেকটা গরম থাকে। প্রতিটা মাকে আমি রিকোয়েস্ট করব যে আপনাদের ব্রেস্টে যদি মিল্ক এখনও সাপ্লাই হয়, প্লিজ আপনার বাচ্চাকে ঘুমাতে যাওয়ার আগে অ্যাটলিস্ট কিন্তু ব্রেস্ট ফিড করিয়ে আপনার বাচ্চাকে ঘুমা ঘুম পাড়িয়ে দিন। তো বন্ধুরা, এগুলোই আমি মেনলি আমার বাবু সুভানের জন্য ফলো করে থাকি। তো আমি আপনাদেরকে এগুলো শেয়ার করলাম যাতে আপনারাও এই সমস্ত ইউজফুল টিপসগুলো ফলো করে আপনাদের জীবনটাও কিন্তু খুব সুন্দরভাবে সুন্দরভাবে হ্যাপিভাবে কাটান এবং আপনাদের প্যারেন্টিং জার্নিটা কিন্তু আমার মতোই যাতে হ্যাপি হোক, এই জন্যই আমি আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 একটা লাইক করে দেবেন। আর এরকম ইউজফুল ভিডিও যদি আপনারা আপনাদের ফোনে যদি দেখতে চান, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি বলবো বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন। আর যদি ভালো, খুবই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের জন্য কীরকমভাবে ইউজফুল হচ্ছে, তাহলে কিন্তু আমি ইন্সপায়ার্ড হয়ে এরকম আরও ভিডিও আপলোড করতে থাকবো। তো চলুন বন্ধুরা, আজকের জন্য গুড বাই, সাপোর্ট মি।